শরীরটা এখন অনেকটাই ভালো আছে, তাই ভাবলাম একটু বেরোনো যাক। আর রেডি হয়ে গেছি, রিমিকেও বলেছি রেডি হতে। রিমিও টুকটাক কিছু কেনাকাটি করবে, কিন্তু আমি কী কিনতে যাবো সেটা কিন্তু রিমি জানে না, আর সেটা একমাত্র তোমরাই জানো। কিন্তু 6টা মাস কেটে গেছে, হয়তো তোমরা ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি। কেন এটা তোমাদের দাবি ছিল যে কাকিমা রিমির বার্থডেতে তুমি কিন্তু এই জিনিসটা দেবে। তা আমি কিন্তু মনের মধ্যে গেঁথে রেখেছিলাম। তোমরা ভালো করেই জানো এখন ইউটিউব থেকে আমার সেরকম একটা টাকা পয়সা আসে না, তার জন্য আমি কিন্তু সেরকম একটা কিছু তোমাদের কাকুকেও বার্থডেতে দিতে পারিনি আর রিমিকেও দিতে পারিনি। তবে দেবো, আস্তে আস্তে করে দেবো। তবে এই যে 6 মাস পর রিমিকে দিচ্ছি, হয়তো কাকুকেও একটা সময় দেবো। তো চলো এখন যাওয়া যাক রিমির রিয়াকশান।
যাচ্ছে দেখো হেঁটে হেঁটে কেমন করে।
আরে কোমরে ব্যথা, তার উপরে একটা আবার ঝাঁকুনি খেলাম, কারণ আবার এদেরকে নিয়েছি কোলে, সব কটাকে কোলে নিয়েছি। এই যে খাবার দাবার।
তুমি একটু সাইডে এসো। কোনটা এটা?
হ্যাঁ তো চলো
চলো, আমার মামা আবার এখানে কেন ঢুকতে দেখা যাক,
দোকানে এসব দিতে যাচ্ছি।
সেটাই তো মনে হচ্ছে। ঠিক আছে,
মোটামুটি একটা ব্রেসলেট তো আমার পছন্দ হয়েছে, এবার চলো দেখি রিমির পছন্দ হয়েছে নাকি, রিমি কি বলে।
এটা তোমার ব্লগটাই নিচ্ছ তো? সো রিমিস মম দিল এটা আমাকে, আমার বার্থডে না, এই বছর তো আমার বার্থডে ছিল না,
বার্থডে ছিল না, না বার্থডে ছিল, ও মানে বার্থডেটা ও করতে দেয়নি বা করেনি। আর কিন্তু তোমাদের দাবি এটা যে তুমি কাকিমা রিমিদিকে একটা ব্রেসলেট দেবে।
তাহলে তোমরা আরো আরো দাবি করো, আরো আরো সুন্দর সুন্দর।
তোমাদের দাবি ছিল যে কাকিমা তুমি একটা রিমিদিকে ব্রেসলেট দাও, তাই জন্য রিমি, আমি অনেক দিন পর, মানে অনেকটা দিনই হয়ে গেছে, অনেকটা দিন পর এসে আজকে রিমিকে একটা সারপ্রাইজ দিলাম।
দেখো কি সুন্দর লাগছে।
রিমি কিন্তু জানে না, এখন এনেই আমি।
হ্যাঁ, আমাকে নিয়ে আসতে বলছে একটা জায়গায় যাবে একটা জিনিস, আমি বলছি কি বলছেই না, আমাকে কিছুতেই বলছে না। তারপরে অর্ধেকটা আসার পর তারপর বললে, মানে আমার একটা ফ্রেন্ড ছিল, ওই ফ্রেন্ডটা বললো ও যেখানে কাজ করে, তখন বুঝতে পারলো। আবার আসার পরে আমাকে বলছে কি একটা গিফট দেবো, তখনও বলছে না। তারপরে আমি হ্যাঁ সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে? তোমরা বলো পছন্দ হয়েছে? কমেন্ট করো রিমিকে এই গিফটটা করেছি কেমন হয়েছে। রিমি হাত বলো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এবং ওর প্রত্যেক thank you, thank you, হ্যাঁ thank you.
আমি আপনাদের ওখানে দ্বিতীয়বার, মানে আগে first একবার এসেছিলাম, আমার ভালো লেগেছিল, তো এই জন্য আবারও এলাম রিমিকে নিয়ে।
আমি আগে বেড়েছি
আমি চাই আপনি প্রত্যেক বছর আসুন, আমার দোকানে আসুন প্রত্যেক বছর, এবং ওর প্রত্যেক বছর সুন্দর মানে happy many many happy returns of the day, প্রত্যেক বছর জন্মদিন সুন্দরভাবে আসুক, যাতে আমরা সবাই সুন্দরভাবে জন্মদিন পালন করতে পারি।
জন্মদিনটা করিনি, কিন্তু এটা হচ্ছে আমার পাবলিকের দাবি যে কাকিমা তুমি ওকে গিফট দাও, এটা সেটাই আমি গিফট করলাম, তাও অনেকটা দিন দেরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, একটা গিফট, একটা গিফট গিফট করো, ঠিক আছে, thank you.
এরকম টাইপসের সরু মানে আমার ভালোও লাগে। আর এরকম না আমার হাতে যেটা ছিল দেখেছো, ওটা আমি আজ পর্যন্ত জানতে পারলাম না আমাকে কে দিয়েছে, কারণ একটা ফ্যান্স আমাকে পাঠিয়েছে গিফট করে, কিন্তু আমি আজ পর্যন্ত জানতে পারিনি যে ওটা কে দিয়েছে।
তুমি এখানে পাওয়া যায়।
এমনকি আমি অনেকবার জিজ্ঞেস করেছি লাইভে বলো ভিডিওতে, কেউ আমাকে বলেইনি, রেসপন্সই দেয়নি।
যাই হোক, ওটা এতদিন পড়েছে, এবার মামামেরটা পড়বে, ওটাও পড়বে, এটাও পড়বে।
ওটাও করবো এটাও করবো, আমার হাতে দুটোই থাকবে। ওটাও ভালোবাসার মানুষ,
চলো এখন নেওয়া যাক।
Thank you.
তোমাদের জন্য সবকিছু আমি, তো ওটাও করতে হবে আর এটাও আমার প্রায়।
আর তোমাদের দাবি এরকম মানতে হবে, তাই তো?
আরো সুন্দর সুন্দর দাবি তো তোমরা?
ও মা, আমার ইয়ে মানে পুঁজি অনুযায়ী দাবি করবে। হ্যাঁ চলো টাটা।
আসছি। এই যে এখন বেরাচ্ছেন শপিং করে, মানে আমি টুকটাক কিনেছি বলে আমাকে একটা বড় টাইপসের দিয়ে দিল। এটা সত্যি আমি জানতাম না। Thank you.
এটা সারপ্রাইজ ছিল, সারপ্রাইজ, আমি বলিনি, তোমরা বলেছিলে, আমি তোমাদের দাবি মেনেছি আর রেখেছি, ঠিক আছে? তোমাদের দাবি ছিল এটা, কাকিমা তুমি রিমিদিকে একটা ব্রেসলেট দাও, সেই হিসাবে আমি এতদিন ধরে এখানে জমিয়ে রেখে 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 তারপরে আজকে বাস্ট করে দিলাম।
লাবু লাবু। এটা কি ছিল পাবলিক প্লেসে মাম্মামের হামি। আহা, কি মিত্তি কি মিত্তি। টাটা।